Hello friends, welcome to ITIHAS CHAMBER. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সিন্ধু জলচুক্তি ইতিহাস ও বর্তমান। আমরা প্রত্যেকেই কম বেশি জেনেছি যে সাম্প্রতিক কাশ্মীরের পহেলগাঁও ঘটনার পর ভারত সরকার সিন্ধু জলচুক্তি Indus Water Agreement সাময়িকভাবে স্থগিত করে দিয়েছে। কি ঘটেছিল পহেলগাঁওতে? পহেলগাঁওতে কাশ্মীরি জঙ্গিরা 26 জন ট্যুরিস্ট সহ, আরও স্পেসিফিক্যালি বলতে গেলে হিন্দু ট্যুরিস্ট সহ মোট 27 জন নিরপরাধ ভারতীয়কে হত্যা করেছে। ঘটনাক্রম এমন যে তার মধ্যে 26 জনকে হত্যা করেছে তাদের ধর্ম জিজ্ঞেস করে। পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন তার দায়ও স্বীকার করেছে। এর পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে প্রতিক্রিয়া ভারতের তরফ থেকে জানানো হয়েছে এবং ইনস্ট্যান্ট অ্যাকশন হিসেবে সিন্ধু জলচুক্তি water agreement, Indus water agreement বাতিল করা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এত বড় একটা সন্ত্রাসী হামলার পর ভারতবর্ষ সরাসরি আক্রমণ হানার পরিবর্তে প্রাথমিকভাবে ইন্ডাস ওয়াটার ট্রিটি স্থগিত করল কেন? এই চুক্তির প্রভাব কি? এই চুক্তির অতীত কি? ইতিহাস কি? স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন আসে। আজকে আমরা এই বিষয়টির উপর আলোকপাত করব। ইতিহাসের ছাত্ররা আমরা প্রত্যেকেই জানি রক্তাক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গার মধ্য দিয়ে দেশভাগ হলে পাকিস্তান নামক ইসলামিক রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল। 1947-এর 14ই আগস্ট পাকিস্তান এবং 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল। জন্মলগ্ন থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে বিদ্বেষ, অবিশ্বাস এবং পারস্পরিক ঘৃণার ভাব সঞ্চারিত হয়েছে। মূলত তিনটি কারণে ভারত ও পাকিস্তানের মধ্যে এই তিক্ততা। প্রথম কারণটি হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা এবং উদ্বাস্তু সমস্যা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কাশ্মীর সমস্যা এবং তৃতীয় কারণ হচ্ছে জল সংক্রান্ত বিরোধ। এই জল সংক্রান্ত বিরোধের নিষ্পত্তির জন্যই 1960 খ্রিস্টাব্দের 19শে সেপ্টেম্বর বিশ্ব ব্যাংকের সভাপতি ইউজেন ব্ল্যাকের উদ্যোগে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের রাষ্ট্রপ্রধান আইয়ুব খানের মধ্যে ইন্ডাস ওয়াটার ট্রিটি স্বাক্ষরিত হয়। এই চুক্তি দীর্ঘ 56 বছর পার করে একটা বলা যেতে পারে বিশ্বের ইতিহাসে একটা রেকর্ড, যে কোনো একটা চুক্তি এত চড়াই উতরাই অতিক্রম করে 56 বছর টিকেছিল। সাম্প্রতিক কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সাময়িকভাবে চুক্তি রদ করেছে। উল্লেখনীয় যে পাকিস্তানের কৃষিজমির 80% নির্ভরশীল সিন্ধু ও তার উপনদীগুলির জলের ওপর। কিন্তু সিন্ধু নদী তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে ভারতের ওপর দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। একইভাবে সিন্ধুর পাঁচটি উপনদী সুটলেজ অর্থাৎ শতদ্রু, বিয়াস, বিপাশা, ইরাবতী, রাভি, বিতস্তা, ঝিলাম ও চন্দ্রভাগা বা চেনাব ভারত ভূখণ্ডের উপর দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে এবং সিন্ধুতে মিলিত হয়েছে। তাই স্বাধীনতার পরে পরেই পাকিস্তানের নেতৃত্বের সিন্ধু নদের জলপ্রবাহ যে ভারত সরকার বন্ধ করে দিতে পারে এমন একটা আশঙ্কা করেছিল। এই নিয়ে বিবাদও শুরু হয়েছিল। 1948-এ উভয় দেশের মধ্যে একটা চুক্তিও স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি অনুসারে বিকল্প ব্যবস্থা হিসেবে সংযোগকারী খাল খনন না করে পাকিস্তান অহেতুকভাবে তিক্ততার সৃষ্টি করে চলেছিল। 1954 খ্রিস্টাব্দে ভারত শতদ্রু নদীর ওপর অর্থাৎ সুটলেজ নদীর ওপর ভাকরা নাঙ্গাল প্রকল্প শুরু করলে পাকিস্তান আপত্তি জানায় এবং দাবি করে যে এই বাঁধ নির্মিত হলে সিন্ধু নদের জলে পাকিস্তানের অংশ কমে যাবে। এরপরই বিশ্বব্যাংকের উদ্যোগে 1960 খ্রিস্টাব্দে 19শে সেপ্টেম্বর ইন্ডাস ওয়াটার ট্রিটি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুসারে সিন্ধুর জল ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্ত করা হয়। ভারতকে পূর্ব দিকের তিনটি নদী সুটলেজ, বিয়াস ও রাভির ওপর পূর্ণ নিয়ন্ত্রণের অধিকার দেওয়া হয়, অর্থাৎ এই তিনটি নদীর জল ভারত নিজের খুশি মতো ব্যবহারের অধিকার পায় এবং অবশিষ্টাংশ পাকিস্তানে বয়ে যাবে না ভারতবর্ষ আটকে রাখবে সেটা ভারতের নিজস্ব ইচ্ছে অনিচ্ছের ওপর ছেড়ে দেওয়া হয়। কিন্তু পশ্চিমের তিনটে নদী অর্থাৎ সিন্ধু, চেনাব ও ঝিলাম, এই তিনটে নদীর জল বন্টনের সূত্র নির্ধারিত হয় ইন্ডাস ওয়াটার ট্রিটি অনুসারে। এই অনুসারে পাকিস্তানকে 80% এবং ভারতকে 20% জল বরাদ্দ করা হয় এই তিনটি নদী থেকে।
এই অনুসারে পাকিস্তানকে 80% এবং ভারতকে 20% জল।
সন্দেহ নেই যে নদীপথের উচ্চতর দেশ হয়ে ভারত এই চুক্তিতে যথেষ্ট উদারতার পরিচয় দিয়েছিল, কারণ 80% জলের বরাদ্দ পাকিস্তানের জন্য দিয়েছিল। উপরন্তু ভারত পশ্চিমাঞ্চলীয় নদীগুলি থেকে প্রতিস্থাপন খাল নির্মাণের জন্য পাকিস্তানকে 83 কোটি পাউন্ড স্টার্লিং অর্থ প্রদান করেছিল। স্থির হয়েছিল যে পশ্চিমাঞ্চলের নদীগুলিতে ভারত সেচের কাজের জন্য, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য, গার্হস্থ্য ব্যবহার, শিল্পে ব্যবহার ইত্যাদি উদ্দেশ্যে সে ব্যবহার করতে পারবে। তবে জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের ক্ষেত্রে কিছু শর্ত আরোপিত হয়েছিল এবং সেই শর্ত ভঙ্গ হলে পাকিস্তানকে অধিকার প্রদান করা হয়েছিল আপত্তি জানানো। অর্থাৎ এক কথায় চুক্তিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই দেশের ক্ষেত্রেই।
অন্তত দুই দেশের তিক্ত সম্পর্ক নিরসনে ভারত এই চুক্তির মধ্যে যে অসাধারণ ধৈর্যের পরিচয় দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। চুক্তিতে স্থির হয়েছিল আগামী 10 বছরের মধ্যে পাকিস্তান বিকল্প ব্যবস্থা করবে। উল্লেখ করার যে এই চুক্তিতে ভারতের অনেকেই সন্তুষ্ট ছিল না, এই নিয়ে পণ্ডিত নেহেরুর সমালোচনাও হয়েছিল অনেক। কিন্তু পণ্ডিত নেহেরু চেয়েছিলেন পাকিস্তানের সাথে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক। কিন্তু পাকিস্তান কি করেছে? পাকিস্তান ক্রমাগত ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে মদদ দিয়েছে। পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসীরা ক্রমাগত ভারতবর্ষে বিভিন্ন সময়ে হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে গেছে। শুধু তাই নয়, এরপর ভারত এবং পাকিস্তানের মধ্যে তিনখানা যুদ্ধ, ঘোষিত যুদ্ধ হয়েছে 1965 খ্রিস্টাব্দে, 1971 খ্রিস্টাব্দে, 1999 খ্রিস্টাব্দে। তা সত্ত্বেও ভারতবর্ষ কিন্তু সিন্ধু জলচুক্তি থেকে বিচ্যুত হয়নি। ভারতের সদিচ্ছা ছিল বলে এটা সম্ভব হয়েছে, কিন্তু পাকিস্তান এটাকে দুর্বলতা ভেবে বসেছে। ভারত যদি এই চুক্তি থেকে বেরিয়ে আসে, পাকিস্তানের ভাবা উচিত ছিল যে বন্যা এবং খরা সৃষ্টি করে পাকিস্তানের অর্থনৈতিক জীবনকে খুব সহজেই ভারতবর্ষ ধরাশায়ী করে দিতে পারে। কিন্তু সেদিকে লক্ষ্য না রেখে পাকিস্তান অনবরত ভারত বিরোধী কার্যকলাপকে প্রশ্রয় দিয়েছে এবং প্রত্যক্ষ মদদ দিয়েছে ভারতে সন্ত্রাসী কার্যকলাপ চালানোর জন্য। তাই কাশ্মীরের পহেলগাঁও ঘটনার পর ভারতের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, রক্ত ও জল একসাথে প্রবাহিত হতে পারে না। তিনি তার বক্তব্যে মানবিক বিবেচনার সাথে নিরাপত্তার একটা ভারসাম্য স্থাপনের ইঙ্গিত দিয়েছেন এবং সাময়িকভাবে Indus Water Agreement স্থগিত করেছেন। এই সিদ্ধান্তে কি হতে পারে তার একটা নমুনাও এই কয়েকদিনের মধ্যেই পাওয়া গেছে। কি হয়েছে? সিন্ধুর উপনদী ঝিলামে যে উরি ড্যাম ছিল, উরি ড্যামের অতিরিক্ত জল যেহেতু ইন্ডাস এগ্রিমেন্ট স্থগিত হয়েছে, তাই পাকিস্তানকে কোনো রকম ইনফরমেশন না দিয়ে ভারত সরকার ছেড়ে দিয়েছে। ফলে পাকিস্তানের একটা বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত, জনজীবন বিপর্যস্ত, তাতে নিঃসন্দেহে পাকিস্তানের বহু অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এছাড়াও শুধুমাত্র ঝিলাম নদীতেই আরো একটি ড্যাম রয়েছে, তার নাম হচ্ছে মংলা ড্যাম। সেখানেও প্রচুর পরিমাণে জল সঞ্চিত রয়েছে। যদি এখানকার অতিরিক্ত জল ছেড়ে দেওয়া হয় হঠাৎ করে, তাহলে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীরে ভয়ঙ্কর বন্যা দেখা দেবে। আর সিন্ধুর জল আটকে দেওয়া হলে, যেটা ভারত সরকার নিশ্চিতভাবে এগ্রিমেন্ট থেকে বেরিয়ে এসেছে, তার মানে তারপর করার কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, পাকিস্তানের 80% কৃষি ভেঙে পড়বে। অর্থাৎ ভারত যদি জলযুদ্ধ জারি রাখে, তাহলে কোনো রকম গোলাবর্ষণ ছাড়াই পাকিস্তানের নাভিশ্বাস উঠবে, এতে কোনো সন্দেহ নেই। ভারত পাকিস্তানের তিক্ত সম্পর্কের পরিণতি হিসেবে, পাকিস্তানের সন্ত্রাসী কার্যকলাপের পরিণতিতে ভারত যে আজ Indus Water Agreement থেকে বেরিয়ে এসেছে, তার ফল কিন্তু অলরেডি পাকিস্তান ভুগতে শুরু করেছে। অর্থাৎ এক ধরনের জলযুদ্ধ শুরু হয়েছে, জলে দ্বারা যুদ্ধ শুরু হয়েছে। আজকের যুগে আর মিসাইল, বন্দুক, গোলা বারুদ যুদ্ধের প্রয়োজন নেই। আজকের যুদ্ধ ট্যাকটিক্যাল যুদ্ধ। ভারতবর্ষ নিঃসন্দেহে সেই পথেই আগাচ্ছে। অর্থাৎ ইন্ডাস এগ্রিমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এগ্রিমেন্ট ছিল, অন্তত পাকিস্তানের অর্থনৈতিক এবং জাতীয় জীবনের কথা মাথায় রেখে একথা বলা যেতেই পারে। কিন্তু পাকিস্তান নিজের জায়গা থেকে নিজেই সরে এসেছে, ফলে বহু ধৈর্যের পরিচয় দিয়ে শেষ পর্যন্ত ভারত সরকারও বাধ্য হয়েছে ইন্ডাস এগ্রিমেন্ট থেকে বেরিয়ে আসতে। এবং ভারত সরকার জানিয়ে দিয়েছে মানবতা এবং নিরাপত্তা এই দুইয়ের মধ্যে ব্যালেন্স ভারতবর্ষ করে চলবে। একতরফাভাবে ভারত সরকার আর মানবতা দেখিয়ে যাবে না। নিরাপত্তা বিঘ্নিত হলে মানবতা বিঘ্নিত হবে, নিরাপত্তা সঠিক থাকলে মানবতা সঠিক থাকবে। অর্থাৎ এতদিন পর্যন্ত যে নির্ভেজাল মানবতা ভারতবর্ষ পাকিস্তানের প্রতি দেখিয়েছে, যে ধৈর্য সহ্যের পরিচয় দিয়েছে, তা থেকে কিন্তু ভারত সরকার সরে এসেছে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.